Sunrise নিউজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি সাংবাদিক জসিমউদ্দিন সরকার। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মানিকগঞ্জের সিঙ্গার উপজেলার সাহরাইল শায়েস্তা ইউনিয়নের সাহরাইল উচ্চ বিদ্যালয়ে, সাহরাইল সরকারি উচ্চ বিদ্যালয় এটা। দর্শক, এখানে আজকে সাহরাইল উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটির যে নির্বাচন সেটাই আজকে অনুষ্ঠিত হচ্ছে। এই এই মুহূর্তে আমরা যারা নির্বাচন পরিদর্শনে রয়েছি, আমরা এখানকার যে পরিস্থিতি ঠিক সেটাই আপনাদের জানানোর চেষ্টা করতে। দর্শক দর্শক আমাদের হাতে আমরা লিস্টটা পেয়েছি যারা নির্বাচন করছেন, তাদের মধ্যে রয়েছেন এক নম্বরে আলমাস মিয়া, দুই নম্বরে মোহাম্মদ আলাউদ্দিন, তিন নম্বরে মোহাম্মদ জাকির হোসেন, চার নম্বরে মোহাম্মদ মুক্তার আহমেদ, পাঁচ নম্বরে মোহাম্মদ শাহিনুর রহমান, মোহাম্মদ সেলিম আহমেদ, মুরাদ হোসেন, শেখ এম এ সুবহান, সুলাইমান দেওয়ান বিকাশ। দর্শক, এই এখানে নয় জন প্রার্থী আজকে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং এই সে উপলক্ষে আজকে নির্বাচন হচ্ছেন। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই দর্শক, এখানে যে স্কুলের যে গেটটা রয়েছে সেই গেটে কিন্তু দর্শক আনসার বাহিনী এবং পুলিশ সদস্য পাহারা রয়েছে, পাহারারত রয়েছেন, যাতে ভোট সুষ্ঠু হয় সে লক্ষ্যে কিন্তু সবাই কাজ করছেন। আমরা এই মুহূর্তে একজন প্রার্থীকে এখানে পেয়েছি, আলাউদ্দিন। আমরা যদি আমরা যদি একজন প্রার্থীর একজন সাংবাদিক এখানে পেয়েছি, আমরা তার কাছে জানতে চাইবো যে আজকে যে এখানে যে নির্বাচন হচ্ছে, নির্বাচনের পরিবেশটা আপনি কেমন মনে করছেন?
ভোট শুরু হওয়ার পর থেকে এই পর্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে আসছে, কিন্তু সামনে কোনো গন্ডগোল হবে কিনা জানি না, তবে এ পর্যন্ত কোনো উচ্ছৃঙ্খলা হয় নাই। আশা করি এইভাবে ভোট পেলে আমরা ইনশাল্লাহ জয়লাভ করতে পারব।
দর্শক, আপনারা দেখলেন উনি কিন্তু একজন একজন সাংবাদিক এবং তিনি কিন্তু বলেন যে ভোট সুষ্ঠু হয়েছে। এই মুহূর্তে আমাদের মাঝে রয়েছেন আমাদের এই শায়েস্তা ইউনিয়নের যিনি চেয়ারম্যান চেয়ারম্যান জনাব আব্দুল জনাব হালিম ভাই, তিনি আমরা তার কাছে জানতে চাইবো যে আজকের যে ভাই ভোটের যে পরিস্থিতি আপনার কাছে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, ধন্যবাদ ভাইকে। আসলে সাহরাইল উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য নির্বাচন এখানে আসলে খুবই শান্তিপূর্ণভাবে নির্বাচনটা হচ্ছে। আমরা সকাল দশটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। এখানে সকাল দশটা থেকেই খুব খুবই শান্তিপূর্ণভাবে এবং খুবই বিশৃঙ্খলা মুক্ত এখানে আমাদের ভোট গ্রহণ শুরু হচ্ছে এবং চলছে।
দর্শক, আপনারা দেখলেন শায়েস্তা ইউনিয়নের চেয়ারম্যান সাহেব আমাদেরকে জানালেন যে মূলত এখানে এক কোনো ধরনের বাধাবিঘ্ন ছাড়াই একদম সুষ্ঠু ভোট হচ্ছে এবং এখানে আমরা আপনাদের কাছে দেখো ওখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য পাহারারত রয়েছেন এবং আনসার বাহিনীর সদস্য এখানে পাহারারত রয়েছেন এবং বুথগুলি বুথগুলিতে শান্ত শিষ্ট পরিবেশ দেখা যাচ্ছে এবং খুব সৌন্দর্য এবং সুপরিবেশ এবং খুব সুষ্ঠুভাবেই এখানে ভোট হচ্ছে বলে আমরা জানতে পেরেছি। দর্শক, এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তীতে কোনো তথ্য হলে আমরা আমাদেরকে আবার জানিয়ে দেব।